তো হ্যালো গাইস, আজ হলো মহালয়া, মহালয়ার ভোরবেলা। তো সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন পাঁচটা বাজে, তো এখন আমি মহালয়া দেখে নেব। তো তোমরা কে কে মহালয়া দেখলে কমেন্ট করে জানিও। সকালবেলা তো মহালয়া দেখছিলাম, কিন্তু ঠাকুরের সামনে এসে মনটা খারাপ হয়ে গেল। দেখো দুর্গা ঠাকুরের একটি হাত ভেঙে গিয়েছে। কি করে ভেঙে গিয়েছে বলছি, হয়তো রাতেরবেলা কোনো বিড়াল এসে লাফ মেরে হাতের উপর উঠেছিল। দেখো এই হাতটা ভেঙে গিয়েছে, আঙুলগুলা। যে বিড়াল যে বলছে, দেখো নখের আঁচড়। আর কোনো ক্ষতি হয়নি, একটাই আঙুলটা শুধু ভেঙে দিয়েছে এই হাতের, অল্পের মধ্যে গিয়েছে। এখন মাটি মাখিয়ে নিয়ে আসলাম। তো এখন আমি আঙুলগুলো আবার লাগাবো, জানি না কী হবে শেষ পর্যন্ত, দেখা যাক, যা হবে ভালোই হবে। আঙুলগুলো বানিয়ে আমি কাপড়ের নিচে দিয়ে রেখেছি, কাপড়ের মধ্যে, যাতে জলটা টেনে যায়, একটু একটু হালকা শক্ত হলে তারপর লাগাবো। আর এখানে পাতাটা বানালাম। এই বুড়ো আঙুলটা যেহেতু আছে তো এটাকে আর ভাঙিনি, এই শাখাটা এইখানে পলা শাখা পলাটা ভেঙে গিয়েছিল, এটা লাগিয়ে দিলাম। এখানে একটু রং চটে গেছে, এটা রং করে দেবো, এখানে রং করতে হবে। তো এখানে পাতাটা করলাম কোনো রকম, আর ভিতরে ন্যাকড়া পেঁচাই দিচ্ছি যাতে মাটিটা খুলে না পড়ে যায়। আর আঠা দিয়ে দিয়েছি, তো একটু পরে আঙুলগুলো লাগাবো, জানি না কি হবে। তো আর যে কোনো ক্ষতি হয়নি, এই আমার ভাগ্য ভালো। এখানে আমি হচ্ছে আঙুলটা লাগিয়ে একটা ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রেখেছি যে আঙুলটা ছুটে না পড়ে, একটু শক্ত হোক, পরে খুলে দিব। আর এখন আমি দুর্গা ঠাকুরের চোখগুলো এঁকে নেব। তো চলো, চক্ষুদানের ভিডিওতে এই ভিডিও বড় ভিডিওতে দেখাচ্ছি না, তোমরা শর্তের মাধ্যমে দেখতে পাবে। তো সেটা হয়তো কালকে আসবে, তো তার জন্য অপেক্ষা করো। এখন হচ্ছে দুর্গা ঠাকুরের চোখটা এঁকে নিই, চলো। এখানে আমি জলটা রেডি করে নিয়েছি, আর এখন রঙগুলো সব নিব। এই টুলের ওপরে উঠে বসবো আমি, তারপর চোখ আঁকাবো। আর স্ট্যান্ড রেডি আছে, তো চলো শর্ট ভিডিওটা করি, আর তারপরে চোখ আঁকানোর পর তোমাদের দেখাচ্ছি। দেখো এখন আমি এই পর্যন্ত করে রাখলাম, এতখানি কিন্তু কোনো ভিডিও করিনি, এরপর থেকে যতটা করব ওইটার ভিডিও করব। তো খয়েরি কালার দিয়ে প্রথমে এটা করে নিয়েছি, আর চোখের ভিতরে সাদা কালারটাও দিয়ে দিয়েছি। তো চলো, আর আজকে এত গরম কি বলবো, তার জন্য ফ্যান চালিয়ে নিয়েছি, আর এটার উপর বসে বসে আমি কাজ করছি। তো দু তিন মিনিট পর বাকি চোখটা আঁকবো, ওইটার ভিডিও করবো, শর্ট ভিডিও, ওইটা তোমরা দেখতে পাবে। দেখো আপাতত এই পর্যন্ত করলাম, তো বাকিটা করে তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। তো চলো একদম কমপ্লিট করে দেখাচ্ছি।
তো তারপরে দেখো আমার এই যে দুর্গা ঠাকুরের মুখটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চোখ আঁকাও কমপ্লিট, চক্ষুদান কমপ্লিট, পুরো মুখটা আর কি কমপ্লিট করে ফেলেছি। এক কথায় বলতে গেলে দুর্গা ঠাকুর আমার কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু এই হাতটা বাদে। তো চলো এখন লক্ষ্মী সরস্বতী আরও চোখ দিতে বাকি আছে, তো তাদেরও দিই। তো এই অবস্থায় আছে। তো এখন আমি হাতটাকে আগে কমপ্লিট করে নিই মাটির কাজটা, তারপর এখন শুকাবে যে কবে কে জানে। তো চলো। তো দেখো আমার কিন্তু সমস্ত রং করা কমপ্লিট। আর গণেশের চোখটা আমি কালকে রাতে করে রেখেছিলাম, আর গণেশের ধুতির কলকাতা ওই যে ওই আমার ওই বন্ধুটা করেছে, আঁচলের কলকাতা ওই করেছে, আর সুরের কলকাতা আমি করেছি, মানে মুখটা পুরোটাই আমি করেছি, চোখগুলো কালকে রাতে দিয়ে রেখেছিলাম। তো গণেশ কমপ্লিট। আর এদিকে ত্রিশূল ছাড়া অসুর বধ হয়ে গিয়েছে, এটা লাল ফেব্রিক কালার বেশি করে দিয়ে দিয়েছি। আর এখানে অসুর, এখানে কার্তিক। তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিল যে কার্তিকের গোপ দিনই কেন, তো এটা তখনকার দিনই পরে দিয়ে দিয়েছিলাম। তো এখানে কার্তিক সরস্বতীও কমপ্লিট, সরস্বতীরও চক্ষুদান হয়ে গিয়েছে। লক্ষ্মী ঠাকুর একদম কমপ্লিট পুরো, লক্ষ্মীরও চোখদান হয়ে গেল এক্ষুনি। আর এই যে মা দুর্গা ঠাকুরও পুরো কমপ্লিট, শুধু এই একটা হাত বাদে। হাতটার উপরে আমি খড়িমাটি করিনি, সরাসরি ওই রঙটা দিয়ে দিলাম। এটা শুকোনোর পর ওই রঙটা আরেকবার দিব। প্রত্যেক বছর রং করা হয়ে গেলে রং যদি বেঁচে যায় আমি ফেলে দিই সঙ্গে সঙ্গে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। এই বছর যে আবার কী হয়েছিল, এই বছর রেখে দিয়েছিলাম, ভাগ্যিস রেখে দিয়েছিলাম, নাহলে এখন এই রঙের সাথে এই রঙটা মিলানো মানে বানানো চাপের ব্যাপার ছিল। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, যা হবে ভালোর জন্যই হবে। তো মায়ের মুখটা দেখে নাও তোমরা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই।